হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাইস কুকারে রান্না করতেছি। দুঃখের কথা আর কি বলবো, কাঁচা টমেটো ভাজি করতেছি। একটু টমেটো যে একটু ভাজি করব কিংবা একটু ভর্তা করব, সেই ক্ষমতাটাও নাই চুলায়। আমার তো সারা বছরই থাকে, তারপর শীতের সিজন আসলে চুলাই জ্বলে না। রাত্রে দেড়টা একটা দেড়টার দিকে আসবে, ঠিক চারটার দিকে চলে যাবে। সবসময় তো আর রাত জাগিয়ে রান্না করা তো সম্ভব হয় না, সকালবেলা উঠতে হয়। তাই রাইস কুকারও রান্না করা হয়। তাই আজকে টমেটো একটু ঝাল ঝাল করে একটু ভাজির মতন করব। এই ভর্তাটা টক টক লাগে, খুবই মজা লাগে, গরম ভাতের সাথে কিন্তু খুব ভাল লাগে। ভাবলাম আজকে একটু ভাজি ভাজি করে খাই দুপুরবেলা। কালারটা কিন্তু দারুণ আসছে। আপনারা কেমন দেখতেছেন বুঝতে পারছি না, কিন্তু আমার এমনি কিন্তু বাস্তবে কালারটা দারুণ আসছে। আর একটা টক টক সেন্ট বেরোচ্ছে, হুম একটু টক ঝাল, একটু ঝাল দিছি বেশি করে। আমি কাঁচামরিচও দিয়ে দিছি। আমি এবার একটু ঝাল পছন্দ করি, বাসায় ওরা বেশি একটা ঝাল পছন্দ করে না, ওই জন্য আমার জন্য মরিচগুলো একটু আমি কাইটা দেই নাই, চিড়ে চিড়ে দেই নাই, আমি গোটা ওই দিয়ে দিছি যেন বেশি ঝাল না হয়, আমি আলাদাভাবে ঝাল নিয়ে খেতে পারি। দারুণ কিন্তু আসছে, দারুণ কালারটা আসছে। এইবার একটু বেশি মনে হচ্ছে, এইবার আমরা অন্যান্য বছরের তুলনায় এইবার একটু বেশি আমরা টমেটোটা খাওয়া হচ্ছে, টমেটো কাঁচা টমেটো খাওয়া হচ্ছে। পাকা টমেটো তো আমরা সবসময় খাওয়া হয়, হ্যাঁ, কিন্তু কাঁচা টমেটোটা এবার একটু বেশি খাওয়া হচ্ছে।